নমস্কার। সাবমেরিন কেবিল, আমরা যে মোবাইল ফোনটা ব্যবহার করি সেই মোবাইলের ইন্টারনেট কিভাবে কাজ করে, দেশ বিদেশের নানা তথ্য কয়েক সেকেন্ডের মাধ্যমে আমাদের হাতের মুঠোয় এসে পৌঁছে যায়। বিশ্বের প্রায় আটানব্বই শতাংশ ইন্টারনেট কাজ করে সাবমেরিন কেবিলের সাহায্যে। সমুদ্রের তলদেশে এই সাবমেরিন কেবিল কিভাবে ফেলা হয় আর কতদিন বা এই সাবমেরিন কেবিল সমুদ্রের তলদেশে টিকে থাকে, ভালো থাকে, ভবিষ্যতে কি তারযুক্ত ইন্টারনেট পরিষেবা পৃথিবীতে থাকবে না সেটা বিলুপ্ত হয়ে যাবে, ভবিষ্যতে কি এলন মাস্ক তারবিহীন ইন্টারনেট পরিষেবা চালু করতে পারবে, এই রকম হাজারো প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
বিশ্বের প্রায় আটানব্বই শতাংশ ইন্টারনেট ডেটাই এক জায়গা থেকে অন্যত্র স্থানান্তরিত হয় সমুদ্রের নিচে থাকা সাবমেরিন কেবলের মাধ্যমে। তবে সম্প্রতি তারবিহীনভাবে ইন্টারনেট সেবা প্রদানের জন্য কাজ করে যাচ্ছে বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্কের প্রতিষ্ঠান স্টারলিংক। সাবমেরিন বলতে আমরা বুঝি সমুদ্রের নিচে দিয়ে চলাচলে সক্ষম কোনো ডুবোযানকে, আর সাবমেরিন কেবল বলতেও বোঝানো হয় সমুদ্রের তলদেশে অবস্থিত বিশেষ এক ধরনের তারকে। বিশেষ এই সাবমেরিন কেবলের প্রচলন ঘটে গত শতাব্দীর ষাটের দশকে। উনিশশো আটান্ন সালে সর্বপ্রথম এটি ব্যবহৃত হয় তৎকালীন সময়ে বহুল প্রচলিত টেলিগ্রাফ প্রযুক্তির সংকেত আদান প্রদান করার কাজে। বিশেষ এই কেবলের নাম দেওয়া হয় ট্রান্স আটলান্টিক কেবল। এর মাধ্যমে বিশ্বজুড়ে ক্রমশ পরিচিত হয়ে ওঠে এই সাবমেরিন কেবল, আর একসময় এটি হয়ে ওঠে ইন্টারনেট ব্যবস্থার মূল ভিত্তি। বিশ্বে বর্তমানে চারশোরও বেশি সাবমেরিন কেবল রয়েছে, যেগুলো প্রায় বারো লক্ষ কিলোমিটারেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে। আর এই সকল কেবল স্থাপনা করা হয়েছে বিশাল মহাসাগরের পানির নিচে। বিশেষভাবে আটলান্টিক মহাসাগর সাবমেরিন কেবল স্থাপনের অন্যতম জায়গা। এখন প্রশ্ন উঠতে পারে, পানির নিচে এতটা চাপ সহ্য করে কি করে সাবমেরিন কেবলগুলো অক্ষত থাকতে পারে? আর এই সমুদ্রের নিচে তো জানা অজানা কত প্রকারের হিংস্র প্রাণীর বসবাস, তাদের কবল থেকে কি করে নিরাপদ থাকতে পারে এই কেবলগুলো? মূলত এসব কিছুকে মাথায় রেখেই তৈরি করা হয়েছে বিশেষ এই কেবলগুলো। নানা ধরনের বিপদাপদের হাত থেকে মুক্ত থাকার জন্য কেবলগুলোকে আট স্তর বিশিষ্ট করে তৈরি করা হয়। এর মধ্যে উপরে সাতটি স্তরই হচ্ছে তারটিকে সুরক্ষা প্রদানের জন্য, আর একেবারে ভেতরের স্তরটি হচ্ছে অপটিক্যাল ফাইবার লাইন, যার মাধ্যমে মূলত বিদ্যুৎ প্রবাহিত হয়। আর এত শক্ত নিরাপত্তা ব্যবস্থার কারণে সাবমেরিন কেবলগুলো পানির নিচের প্রচণ্ড চাপ সহ্য করে ও প্রাণীদের আক্রমণের বাধা পেরিয়ে টিকে থাকতে পারে। সাধারণত একটি সাবমেরিন কেবল বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত অক্ষত থাকতে দেখা যায়। সমুদ্রের তলদেশে সাবমেরিন কেবল স্থাপন করাটাও কিন্তু বেশ দুঃসাধ্য কাজ। এই কাজ করার জন্য মূলত ব্যবহৃত হয় বিশেষ প্রক্রিয়ায় কাস্টমাইজ কিছু জাহাজ। টিয়ার ওয়ান, টিয়ার টু এবং টিয়ার থ্রি, এই তিনটি ধাপে মূলত সাবমেরিন কেবলের মাধ্যমে ইন্টারনেট স্থানান্তর করা হয়।
যে সকল কোম্পানি নিজ খরচে সমুদ্রের তলদেশে সাবমেরিন কেবল স্থাপন করে তারা হচ্ছে টিয়ার ওয়ান। বিভিন্ন দেশের কোর ইন্টারনেট প্রোভাইডারদের বলা হয় টিয়ার ওয়ান, যারা লোকাল কোম্পানিগুলোর কাছে ইন্টারনেট বিক্রি করে। টিয়ার টু হলো লোকাল সিম কার্ড কোম্পানি এবং বড় বড় ইন্টারনেট পাবলিশাররা। সর্বশেষ টিয়ার থ্রি হচ্ছে বিভিন্ন অঞ্চলের লোকাল ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে সকলকে নমস্কার, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।